ইন্ডিয়া থেকে আসার সময় অনেকের জন্য অনেক গিফট নিয়ে আসতে হয়, সেরকম কিছু জিনিস আনছি, আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে প্রেশার কুকার, এটা পাঁচ লিটারের, এটা একজনের জন্য গিফট আনা। এটা একবারে আমি প্যাকেট করে নিয়ে আসছি, খুলি নেই, আর আপনাদেরকে দেখাবো যে সেটা আর খোলা হয়নি। তারপরে সে জিরা, ধনিয়া, বাদাম চেয়েছে, যার জন্য আনছি। এখানে একটা নবরত্ন তেল, মানে যে চেয়েছে তার জন্য এটা জিরা, আর আলাদা করে এই যে বললামই তো ধনিয়া। তারপরে ওখানে জিরা তো ইনটেক থাকে, এরকম প্যাকেট করা, খোলা তেমন একটা পাই না, তো এগুলো ভালো, আমিও কিনি, কিনে একবারে গুঁড়া করে ফেলি। আর এটা হচ্ছে হলদিরামসের আপনার সম্পাপ্পি, তো এটা চাইনি, এটা আমি নিজে থেকে গিফট দিচ্ছি, যে চেয়েছে ওনাকে। অনেকের জন্য আসার সময় আমি আনি, খেতে ভালো লাগে। এটা কিন্তু হলদিরামেরই। এই এখন অনেক কোম্পানি বেড়েছে ইন্ডিয়াতে, তবে হলদিরামেরটাই বেস্ট। তো আনছি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কাউকে গিফট দিলে সেটা ভালো লাগে, এই আর কি।
এগুলো হচ্ছে গাছের আম, গাছ থেকে পেড়ে নিয়ে আসছে, আর একদম টাটকা দেখেন এখনও মানে ক্ষীর পড়তেছে গাছ থেকে যে নিয়ে আসছে। তো গাছে আরও আছে, সবগুলো আনে নেই। আর চা খাচ্ছি, কারণ কালকে তো রোজা, এটা রোজার আগের দিনের ব্লগ ছিল, কিন্তু আমি বয়স দিতে পারিনি দেখে ছাড়তে পারিনি। তারপরে এই তো এখানে কিছু বাজার আনছে। তো শুরুতে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রেখেছেন আশা করি। আর এই তো কি কি বাজার এনেছি, এখানে শসা, আদা, তারপরে হচ্ছে কি জানি রসুন, এখানে ফল আনছে আঙ্গুর, তারপরে আনছে এটা মালটা। তো টুকিটাকি অনেক বাজার করা হয়েছে। তারপরে আমি তো দেখিয়েছিলাম আপনাদেরকে ইন্ডিয়া থেকেও অনেক রোজার বাজার করে নিয়ে আসছি। তারপরে সঙ্গে অনেক কিছু গিফট আইটেমও দেখাইলাম আপনাদেরকে, আনছি অনেকের জন্য। যতবারে যাই সবার জন্য কিছু কিছু আনতে হয়। এখানে টমেটো, তরমুজ, তারপরে হচ্ছে এখানে কাঁচামরিচ, একটা বেগুন, আলু, মানে টুকিটাকি যেগুলো লাগবে সেগুলাই নিয়ে আসছে। তো সব কিছু গোছাবো। আর আসছি ধরে তো খালি ঘরে পরিষ্কার করা হচ্ছে, বাজারও আনা হচ্ছে, সব কিছু আসলে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি না, আর নিজেও অসুস্থ, এজন্য আসলে সব দেখানো হচ্ছে না। তারপরে এই তো রান্না করব। এখানে একটা মুরগি সুন্দর করে কেটে টেটে ধুয়ে রেডি করে নিছি। আর ফ্রিজে তো কোনো রসুন বাটা ছিল না, একটুখানি রসুন পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে কদিন রান্না করেছি। আর এখন বাকি রসুন ছিল ওগুলা পেস্ট করে নিলাম, আদাও পেস্ট করলাম। তো এখন রান্না বসাচ্ছি। এখানে পেঁয়াজ, টমেটো, আলু সব কিছু আমি দিয়ে তারপর লবণ দিয়ে দিলাম। এখন ভালো মতো একদম ভেজে নিব। আর যা যা মশলা দেওয়ার এখানে হলুদের গুঁড়ো যেভাবে আমি রান্না করি আপনাদের সাথে শেয়ার করি, মরিচের গুঁড়ো আর জিরে সব একটু ভালো করে ভেজে নিব। আর দারচিনি, এলাচি, তেজপাতাটা আমি দিয়ে দিয়েছি। এখন ভালো মতো এখানে একটু নেড়ে চেড়ে একটু পানি দিচ্ছি, একটু ভালো মতো কষাবো। কষিয়ে তারপরে আমি চিকেনটা দিয়ে দিব। তো ভালো মতো কষানো হয়ে গেছে, এখন আমি এখানে চিকেনটা দিয়ে দিচ্ছি। আর ইন্ডিয়া থাকলে তো দেশি মুরগি তেমন একটা খাওয়া হয় না, এখানে আসলে খাওয়া হয়। ওখানে সবসময় ব্রয়লার খাওয়া হয়, ওখানে দেশি মুরগি যে পাওয়া যায় না, অত মাংস নেই, একটা ছয়শো টাকা এরকম দাম দিয়ে কিনে আনা হয়, কিন্তু মাংস থাকে না, তো এই জন্য তেমন একটা খাওয়া হয় না। এই তো ভালো মতো ভেজে পানি দিয়ে তারপরে এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যদি লাগে আর একটু পানি দিব। এই তো রান্না কমপ্লিট। আর দেখেন কেমন হয়েছে। আর একটা কথা, আমি বড় ভিডিও দিলে সেটা কেন জানি রিল হয়ে যায়। আর এই তো খেতে বসেছিলাম, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। আবার ইলিশ মাছের মাখা মাখা একটা চচ্চড়ি করেছি, কেমন হয়েছে। আর এখন ভাত খাচ্ছি, এখান থেকে বিদায় নিই। আল্লাহ হাফেজ।